আমার এই জুন মাসের এগারো তারিখ হলে আপনাদের এই মসজিদে আমার বরাবর তিন বছর পূর্ণ হবে। একটা একটা কথা আমার মুসল্লি ভাইয়েরা আমাকে সব সময় একটা কথা বলে, বলে হুজুর এই আপনি মুসল্লিদেরকে কিছু বলতে পারেন না, শুধু দুই রাকাত নামাজ পড়ে চলে যায়। এখন আমি প্রশ্ন করলাম, আপনি আমাকে বলছেন বলার জন্য, আমাকে বলাটা অধিকার আছে, আমিও মুসল্লিদেরকে বলার ক্ষমতা অধিকার আমার আছে। এখন আপনি বুকে হাত দিয়ে বলেন তো, যেই মুসল্লি যেই মুসল্লি দুই রাকাত নামাজ পড়ে চলে যায়, ওই মুসল্লি কি বয়সে আমার চাইতে বড় নাকি ছোট? বলো হুজুর ইবে তো অনতুন বড় ডর, তো এই বাজে আর যদি ডর হয়, এইলে ডর মানুষ যদি আরে ফেলায় যদি জাগই দুই রাকাত নামাজ পড়ি, দোষিয়ান হনদিন আর আর হইতো না, এইবার দোষ। কেল্লা আমার এখনো যখন তিরিশ বছর হয় নাই, আমার চাইতে যদি বড় বয়সও যদি বেশি হয়, পঁয়ত্রিশ বলেন চল্লিশ বলেন, চল্লিশ বছরের একজন মানুষ, পঁয়ত্রিশ বছরের একজন মানুষ, তিরিশ বছরের একজন মুসল্লি যদি দুই রাকাত নামাজ পড়ে যদি চলে যায়, এখন আমি যদি বলি আল্লাহ আপনাকে পোষ আপলা আল্লাহ আপনাকে মানুষ বানিয়ে আমার জানা মতে নাউজুবিল্লাহ মনে হয় ভুল করেছেন, কারণ আপনি এত ব্যস্ত, সপ্তাহে একদিন মসজিদের মধ্যে আসেন শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়ার জন্য, অথচ আপনি তাহিয়াতুল ওজুর কথা বাদ দেন, দুখুলুল মসজিদের কথা বাদ দেন, আমি শুধু কাবলাল জুমার কথা বলছি, আমি শুধু চার রাকাত বাদ আল জুমার কথা বলছি। আপনি একদম নামাজ না পড়লেও জুমার নামাজ পড়তে হবে আপনি মুসল্লির কাছে বরাবর দশ রাকাত, ঠিক না বেঠিক? চার রাকাত হচ্ছে কাবলাল জুমা, দুই রাকাত হচ্ছে ফরজ, আর চার রাকাত হচ্ছে বাদ আল জুমা, সেগুলো আপনার উপর দায়িত্ব। দশ রাকাত পড়েছেন, বাস আপনাকে এক সপ্তাহের জন্য আপনাকে আমি তালাক দিয়ে দিলাম, আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। তবে আল্লাহর ওয়াস্তে জুমার নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন না, জুমার নামাজ পড়তে আসেন, আপনাকে আমি ধন্যবাদ জানাই। তবে আল্লাহর ওয়াস্তে দশ রাকাত পড়ার চেষ্টা করবেন, কারণ আপনারা সবাই আমার মুসল্লি, আপনাদেরকে আমি মহব্বত করি, আপনাদেরকে ভালোবাসার খাতিরে অনেক সময় অনেক কথা বলি, কষ্ট পাওয়ার জন্য না, আপনারা রাগ করার জন্য না, শুধু আল্লাহ এবং আল্লাহ রসুলের খাতিরে। এই জায়গার মধ্যে দাঁড়ানোর চান্স মওলা আমাকে না দিতে পারতেন, দিয়েছেন সত্যটা বলার জন্য। আমার বড় আজীব লাগে, বড় আশ্চর্য লাগে, সপ্তাহে সপ্তাহে সাত দিন, সাত দিনের মধ্যে যদি পাঁচ ওয়াক্ত করে যদি গুণ দেন, বিশাল একটা আবাদত হয়ে যায়। আপনি সব আবাদত থেকে দূরে থাকেন, আমার সাথে আপনার এই বিষয়ে কোনো সমস্যা নাই, কারণ আমি আসি একদিনের এক ওয়াক্তের জন্য। তাহলে জুমার দিন আপনি মসজিদে আসছেন, বিশাল বড় একটা অবাক লাগে, দুইটা রাকাত পরে মুনাজাত না করে আপনি চলে যান। এটা আমার জানা মতে আমি আপনি যদি ভালো শিক্ষিত হন, আপনার এলমের উপর, আপনার জ্ঞানের উপর খোদার লানত, কারণ ওই এলম ওই জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছে, আপনি সেইটা আমল করতে পারছেন না, জুমার মধ্যে আসছেন, চলে গেলেন মাত্র দুই রাকাত নামাজ পড়ে। আপনি তো দাবি করেন আমি দয়াল নবীজির উম্মত, দয়াল নবীজির উম্মত যদি দাবি করেন তাহলে চার রাকাত আপনার এই কবালাল জুমা কোথায়? আপনি যদি রসুলুল্লাহর উম্মত যদি দাবি করেন, জুমার দুই রাকাত ফরজের পর চার রাক চার রাকাত বাদাল জুমা কোথায়? আপনি যখন আট রাকাত বাদ দিয়েছেন, খোদার কসম দয়াল নবী আমাদেরকে হাসরের ময়দানে আট রাকাত সুন্নতের কারণে বাদ দিবে, ঠিক না বেঠিক? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই মোতাবেক আমল করার বুঝার তৌফিক দান করুক।